অবশেষে অদ্ভুত মোটরসাইকেল চালক মাসুদ রানা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর মাসুদ ভাইয়ের সাথে কিন্তু আজকে আমার প্রথম পরিচয় হয়ে গেল। আর মাসুদ ভাইয়ের বাড়ি কিন্তু রঙ্গাতিপাড়া, মিঠাপুকুর, রংপুর। তিনি কিন্তু অনেক বিভিন্ন সিস্টেমে মোটরসাইকেলটা ড্রাইভিং করতে পারে। তার ড্রাইভিং সিস্টেম কিন্তু অসাধারণ। আমি কিন্তু তার ড্রাইভিং সিস্টেম দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি। এজন্য কি তাকেই আমি ক্যামেরাবন্দি করে নিলাম এবং তার ভিডিওগুলো আমার পেজে আমি আপলোড করবো, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তার অসাধারণ মনে করেন মোটরসাইকেল চলার অঙ্গভঙ্গিমা, সে বিভিন্ন সিস্টেমে গাড়ি চালাতে পারে। আমি সেগুলো এখন তোমাদের আমি এখন থেকে একটু একটু করে দেখাচ্ছি, তোমরা দেখবে। ওকে, টাটা। আরে ভাই, আরে ভাই, আপনি কেমন করে গাড়ি চালাইতেছেন? হ্যাঁ, আপনার কি ভয় লাগে না যেভাবে গাড়ি চালাইতেছেন?
তো হাত ছাড়ি দিয়ে গাড়ি চালাই।
আপনি দেখতেছি আপনি হাত ছাড়ি দিয়ে গাড়ি চালাইতেছেন। আপনার গাড়িটাও দেখি একটু অদ্ভুত একটা গাড়ি, দেখি গাড়িটা একটু ভিডিও করে নেই।
না হলে
ও মাই গড, কি একটা গাড়ি! ভাই, আপনি এই গাড়ি কে কতদিন থেকে চালান?
আর কি 5-7 মাস হয়।
আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ রানা,
বাসা কোথায়?
রঙ্গাদিপাড়া।
পুরো ঠিকানাটা বলেন।
রঙ্গাদিপাড়া।
রঙ্গাতিপাড়া, মিঠাপুকুর, রংপুর। তার রংপুরের মধ্যে একজন কৃতি সন্তান।
হ্যাঁ,
দেখেন একটা গাড়ি, ব্যতিক্রম ধর্মী একটি মোটরসাইকেল। এই মোটরসাইকেলটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমি গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই গাড়িটা কিন্তু ভাই কিন্তু বারবার কিন্তু হাত ছাড়ি দিয়ে চালাচ্ছে। অবশেষে আমার চোখের সামনে পড়লো, এজন্য আমি কিন্তু ভাইকে একটু ইয়া করে নিলাম, যাতে আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। তা তোমরা যারা ভিডিওটি দেখবে অবশ্যই লাইক কমেন্টস করবে, পাশে থাকবে। ভাইয়ের কাছে এক কিছু পরামর্শ শুনি, তারপরে ভাই আপনি চালান, তা আপনাকে ভয় লাগে না? না হ্যাঁ, আপনি কতদিন থেকে প্র্যাকটিস করছেন?
না হলে প্র্যাকটিস করা আছে তো। 3 মাস থাকি।
আর গাড়িটি কত টাকা দিয়ে কিনছিলেন? গাড়িটা অদ্ভুত একটা গাড়ি, দেখেন অদ্ভুত একটা গাড়ি। তা কতদিন আগে গাড়ি কিনছেন ভাই?
15,000।
গাড়িটা কিনছে 15,000 টাকা দিয়ে। কতদিন আগে কিনছেন?
আর কি 3-4 মাস হয়।
আর আপনি যে হাত ছাড়ি দিয়ে চালা শিখছেন, এটা আপনাকে একটু ভয় লাগে না?
না,
আপনি কতটাই সিস্টেমে চালাইতে পারেন গাড়িটা?
3-4 প্রকার।
তা 3-4 প্রকারে গাড়িটা চালাইতে পারে। আমি তারপরে ভাইয়ের কাছ থেকে আরও একবার গাড়িটা <coughs> চালা আপনাদের দেখাবো। ভাই কিন্তু গাড়িটা হাত ছাড়ি দিয়ে চালায় এবং গাড়ির উপরে কিন্তু পা উঠে দিয়ে কিন্তু চালাইতে পারে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর এরকম খেলার ভিডিও বা জিম করার ভিডিওগুলো সবসময় তোমরা আমার চ্যানেলটাতে পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবে। চালাও, আস্তে আস্তে চালাও।